দেখতে পাচ্ছেন রাধাচূড়ার অপরূপ রূপ। এটি হচ্ছে লাল রাধাচূড়া। রাধাচূড়ার আরও কয়েকটি প্রকার রয়েছে, যেমন হলুদ রাধাচূড়া, এটি হচ্ছে লাল রাধাচূড়া, আরও বিভিন্ন বর্ণের রাধাচূড়া রয়েছে। আমি এই মুহূর্তে হামদর্দ জেনারেল হাসপাতালের সামনে অবস্থান করছি, আর সেখানেই কিন্তু এই চমৎকার রাধাচূড়াটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সারি বরাবর অনেকগুলো অর্নামেন্টাল এবং ভেষজ উদ্ভিদ লাগানো রয়েছে। পাশেই কিন্তু রয়েছে কাঞ্চন, শ্বেত কাঞ্চন। এর উপরে আমার একটি ভিডিও এর আগেও আপনারা দেখেছেন। এই বরাবর শ্বেত কাঞ্চনের পাশে, অর্থাৎ শ্বেত কাঞ্চনগুলোর মাঝে মাঝে লাগানো রয়েছে রাধাচূড়াগুলো। আরও কয়েকটি চূড়া রয়েছে, যেমন কৃষ্ণচূড়া, কনকচড়া এবং তার মধ্যে রাধাচূড়া। এটি আকৃতিতে ছোট, এই জন্য এটির নাম হয়েছে রাধাচূড়া। আর যেটি বেশ বড় বৃক্ষ সেটিকে বলা হয় কৃষ্ণচূড়া। আরও একটি চূড়া রয়েছে যেটিকে বলা হয় কনকচূড়া, সেটির ফুল একটু কালচে বর্ণের হয়। চমৎকার অপরূপ রাধাচূড়ার রূপ দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আসতে হবে হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশে যে ক্যাম্পাস রয়েছে গজারিয়াতে, সেই ক্যাম্পাসে যদি আসেন তাহলে আপনারা এই চমৎকার রাধাচূড়ার রূপ অবলোকন করতে পারবেন। ফুলও রয়েছে এবং দেখেন পাশাপাশি সিমের মতো ফল, অর্থাৎ এই ফলে কিন্তু বীজ রয়েছে। এখানে আমি শুষ্ক ফলও দেখতে পাচ্ছি, আপনারা দেখেন চমৎকার লম্বা সিমের মতো শুঁটি রয়েছে এখানে। চমৎকার একটি অর্নামেন্টাল উদ্ভিদ রাধাচূড়া। আপনাদেরকে এই রাধাচূড়া দেখানোর চেষ্টা করলাম হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ গজারিয়া ক্যাম্পাস থেকে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।